সকালের
ওই সব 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 হাড়েটা হাড়ে থাকতো এই গাছটা, এখন সবাই আইনা বুনতে বুনতে।
দেখো বন্ধুরা, এই হচ্ছে ফুলের রানী, আমাদের ফুলের রানী। সমস্ত গাছ জুড়ে সমস্ত ফুলের রানীরা, সুন্দরীরা সুন্দর গাছের মধ্যে ফুটে রয়েছে। এত অপূর্ব শোভা, সত্যি এটা দেখলে মন প্রাণ সব জুড়িয়ে যায়। আর সকাল সকাল এটা আমি দেখছি, আর এর যে সুগন্ধিটা, এটা তো আরও মনকে ভরিয়ে তোলে। তো একটা গাছ এবং গাছের ফুল পারে মানুষের মনকে ভালো করে দিতে। একদম গাছ ভর্তি ফুল। তো চলো সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছো তাদের প্রতি থাকলো আমার অফুরন্ত ভালোবাসা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো এবং পাশে থেকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তোমাদের এই একটা লাইক থেকে আমি অনেকটাই অনুপ্রেরণা পাই ভিডিও বানানোর। আর অল অপশানটাও টাচ করে দিও, তাহলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো এদিকে পাট শাক ভাজা করেছি, তো অনেক কিছুই রান্না করেছি, কিন্তু আমি আজকে খাবো পান্তা। আমার খুব পান্তা খেতে ইচ্ছে করছে। কিছুটা জল ঢালা ভাত ছিল, সেই জন্য ডালের বড়া করে নিয়েছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। পেঁয়াজ কাঁচা নিয়েছি, শুকনো লঙ্কা একটা ভাজা, একটা কাঁচা লঙ্কা, লেবু নিয়েছি। লেবুটা ইচ্ছে হলে খাবো বা নাও খেতে পারি। দেখো পান্তা ভাতটা নিয়ে আসার সঙ্গে সঙ্গে ছেলে এখান থেকে বড়া নিয়ে নিচ্ছে, ওদের জন্য বড়া করেছি।
গরমে এরকম পান্তা ভাত সত্যি বেশ জমে ওঠে।
আর তার সঙ্গে যদি একটু পকোড়া ভাজাভাজি কিছু থাকে তাহলে তো আর কথাই নেই। তো আরও রান্না করেছি দেখো উচ্ছে ভাজা। উচ্ছে ভাজার বীজগুলো বের করে নিয়েছি যতটা পারি। আর করেছি কচু শাক। আর এদিকে রয়েছে গরম গরম পটল ভাজা। পটল ভাজা, এই পটল ভাজা নেবে ভাত, আর তার সঙ্গে পটল ভাজার যে তেলটা আর কাঁচা লঙ্কা দিয়ে, আহ ভাত খুব ভালো লাগে। আর এদিকে করব আলু আর পটল দিয়ে পনিরের তরকারি। তো পনিরটাও রেডি রেডি করে নিয়েছি, আর আলু পটল কেটে নিয়েছি। পনির আমার মেয়ের ভীষণ পছন্দ, ওকে পনির দিলে আর কিছু লাগে না, মাংসর থেকেও পনির ভালোবাসে। মাংস আর পনির দুটোই খায়, মাছ অতটা খায় না। তো আলু পটলটাকে এভাবে ভেজে নিয়েছি। আর পনিরটাকে একটু নুনের সঙ্গে, সরি চিনি আর জলের সঙ্গে ভিজিয়ে নিয়েছি, তাহলে খুব সফট হয়।
প্রচণ্ড গরমও পড়েছে, গরমের মধ্যে রান্নাটা একে সেরে নেওয়া যাক। তো একটু গরম মশলা ছড়িয়ে দিলে আমার পনিরের তরকারিটা রেডি। তো এদিকে রান্না বান্না সব কমপ্লিট, এখন আমি স্নান করতে যাব। দেখো আমার স্নান করার আগের অবস্থা দেখো, আগে আমি পাগলের মতো সমস্ত কাজ সারি, তো আরেকটু কাজ করে নিই। স্নান করে এসে একদম ফুল রেস্ট, জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই। প্রতিদিন আলনা র্যাক গোছাতে হয়, কারণ আমাদের ঘরের কেউই জামা কাপড় ঠিক মতো বের করতে জানে না। জানি না কবে সবাই পরিপাটি কাজ করতে পারবে। সকালের কাজকর্ম শেষ হয়ে গেছে, রান্নাও করে নিয়েছি। এখন হচ্ছে স্নান করতে যাব। ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম আরেকবার। আর দেখো আরও কাজ রয়েছে, কিন্তু এখন আর ইচ্ছে করছে না, কারণ গরমের মধ্যে রান্না করতেই যা পরিশ্রম হয়। তারপরে আবার এদিকে ছেলেকে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়েছি। ভাত খেয়েছে দশ সাড়ে দশটার দিকে, দশটা সাড়ে দশটার দিকে, আর এখন খেয়েছে দুধ বর্নভিটা খেয়ে ঘুমিয়ে গেছে। এখন ছেলে এখন ঘুমাচ্ছে। আর আমার এখনও স্নান করতে যাওয়ার আগেও দশ থেকে পনেরো মিনিট কাজ রয়েছে, সেই কাজগুলো আগে সারবো। কতটা গরম পড়েছে একটু দেখো, ঘরের মধ্যে রোদ। এখন জানলাগুলোকে আমার এই গরমের মধ্যে আটকাতে হবে। তবে আজকে সকালের দিকে বৃষ্টি হয়েছিল, আমরা ঘুম থেকে ওঠার আগে, মানে উঠে দেখছিলাম একটু ভেজা ভেজা। তো এখন ওয়েদারটা প্রচণ্ড মানে গরম, রোদ উঠেছে আর কি। আর বৃষ্টির পরে রোদ উঠলে না বেশি গরম লাগে। এখন স্নান করে চলে এসেছি, স্নান করা হয়ে গেছে, এখন একটু রেস্ট করব। যাই হোক, আমার ভিডিওটি যারা সব সময় দেখো, পুরনো বন্ধু, পুরনো সাবস্ক্রাইবার, তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার ভিডিওটা আজ নতুন দেখছো, তো তারা আমার পাশে থেকে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার পরিচয়টাও একটু দিয়ে দিই, সকলে তো আমার পরিচয়টা জানে না। আমি শিপ্রা, আমার চ্যানেলের নাম Shipra' s Lifestyle vlog.
আজ হচ্ছে মে মাসের তিন তারিখ শনিবার। তো এই ব্লগটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শনিবারের ব্লগ। প্রত্যেক দিন ব্লগ ভিডিও পোস্ট করতেই পারছি না, যদিও ভিডিও করছি এডিট করতে পারছি না, এডিট করলেও ভিডিও পোস্ট করতে পারছি না, বিভিন্ন কারণে প্রতিদিন ভিডিও দিতে পারছি না। অনেক চেষ্টা করে যাচ্ছি একটু ইউটিউবে এসে একটু জায়গা করব, কিন্তু কিছুতেই হচ্ছে না। আমি কোনো মানে রাস্তায় খুঁজে পাচ্ছি না কীভাবে করব। যাই হোক, স্নান স্নান করে চলে এসেছি, এখন খাচ্ছি প্রসাদ। তো একজন হচ্ছে প্রসাদ দিয়েছিল, মানে অক্ষয় তৃতীয়ার সন্দেশ খাচ্ছি বসে বসে। আর দুপুরবেলা স্নান করে এসে না আমার কিছু খেতে ভালো লাগে, মানে ঘরের মধ্যে থাকবে কোনো ভালো বিস্কুট বা কোনো মিষ্টি জাতীয় জিনিস বা কোনো মুখরোচক খাবার, এই সমস্ত জিনিস না আমার স্নান করে এসে খেতে ভালো লাগে। কারণ স্নান করার সঙ্গে সঙ্গে দেখবে একটু খিদে পেয়ে যায়, আর তখন আর ভাত খেতে ইচ্ছা করে না। ভাত তো তখন একা একা খাবো। ছেলে এদিকে ঘুমিয়ে গেছে, তো মেয়েও খায়নি এখনও, তো ওর পাপা আসলে তখন একসঙ্গেই খাওয়া দাওয়া হবে। তো রাতে হবে হচ্ছে লুচি, লুচি হবে আর আলু পনির আর পটলের তরকারি রয়েছে, তো সেটা দিয়েই খাওয়া হবে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আটা মেখে ময়ান দেওয়া হয়ে গেছে, কিছুক্ষণ রাখার পর ফুলকো ফুলকো লুচি ভাজলেই হয়ে যাবে।